টাঙ্গাইল। আমরা শুধু মিষ্টি বিক্রি করে থাকি না, আমরা এই জেলাতে নদী, খাল এবং কি আনারসও বিক্রি করে থাকি, শাড়িও বিক্রি করে থাকি। আমি বিক্রির কথা বলবো না, আমি হত্যার কথা বলবো। সদর উপজেলায় সত্তর থেকে চুয়াত্তরটি খাল আছে। এই খালের মধ্যে দুটো খালের কথা না বললে নয়, সেটি হচ্ছে শ্যামাপদ খাল, যার উৎসমুখ লৌহজংয়ের উৎসমুখ লৌহজংয়ের মার্কাজ মসজিদ সংলগ্ন থেকে শহরের বুক চিরে বয়ে চলে গোডাউন ব্রিজ হয়ে সাবালিয়ে গিয়ে বড়াই বিলে পতিত হয়েছে। এই খালটির নির্মম পরিহাসের কথা এটাই বলবো যে এই খাল বর্তমানেও বিএস, আর এস, সিএস নকশাতে খালটি নকশাতে অন্তর্ভুক্ত। এসএ খতিয়ানে খালটি অন্তর্ভুক্ত ছিল বিশেষ কিছু দাগে, সেটা খাস খতিয়ানে, কিন্তু বিএসএ এসে সেই খালটি পৌরসভা কর্তৃক দুই হাজার থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত খালটি ইঞ্চি ইঞ্চি বিক্রি করে দেওয়া হয়েছে এবং নামমাত্র একটি কাগজে, পৌরসভার একটি কাগজে বিক্রি করার মাধ্যমে যাদের কাছে বিক্রি করা হলো তারা যখন আবার হাত বদল করে সেই খালের দাম হয়ে যায় অর্ধ কোটি টাকা এবং রেজিস্ট্রি অফিস সেই খালের জায়গা আবার রেজিস্ট্রি করে হাত বদল করে দেয়। প্রশ্ন হলো যে পানি আইন তেরো এবং মহামান্য হাইকোর্টের যে আদেশ, খালের জায়গা খালকে ফিরিয়ে দিতে হবে, নদীর জায়গা নদীকে ফিরিয়ে দিতে হবে, তাহলে যারা আইন এবং আদেশ মানে না তারা কি রাষ্ট্রদ্রোহিতার সামিল নয়, রাষ্ট্রদ্রোহিতাযোগ্য অপরাধ কিনা? সেই সাথে ছোট্ট একটি ইনফরমেশন, সেটা হচ্ছে টাঙ্গাইলে বালুমহলের বিশাল একটি ভান্ডার, বিশাল একটি খাত আছে, বিশেষ করে ভুয়াপুর, নাগরপুর। এই বালুমহল থেকে রাজস্বে শত কোটি টাকা রাজস্ব জমা দেওয়া সম্ভব, সেদিকেও আপনাদের দৃষ্টি প্রার্থনা করছি এবং এই খালটি পুনরুদ্ধারের জোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অভিযোগকারী জনাব নূর মোহাম্মদ রাজ্য, মাননীয় কমিশনার তদন্ত, আর সম্মানিত মডারেটর এবং উপস্থিত সুধীমণ্ডলী, ওনার অভিযোগের বিষয়ে জানাচ্ছি যে পৌরসভার ভিতর যে সমস্ত খাল প্রবাহিত হয়েছে, আমি আপনাদের জ্ঞাতার্থে জানাই, আমি পরিবর্তিত পরিস্থিতিতে পাঁচই আগস্টের পর সরকারি কর্মচারী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি। মূলত উনি যে দুটো খালের কথা বললেন সেটা হচ্ছে লৌহজং নদী হতে নিরালা মোড় পর্যন্ত, এটা সরকারের এক নং খাস খতিয়ানভুক্ত দেখা যায়, এবং নিরালা মোড় হতে গোডাউন ব্রিজ হয়ে বিশ্বাস বেতকা সাবালিয়া পর্যন্ত এটা সরকারের দুই নং খাস খতিয়ানভুক্ত। তো প্রথম খালটা এটা উনিশশো সাতানব্বই আটানব্বই সালে সরকারি প্রকল্পের মাধ্যমে এখানে দোকানপাট এবং মার্কেট নির্মাণ করা হয়েছে, যেটা আপনারা জানেন ক্যাপসুল মার্কেট নামে বেশি পরিচিত। তার নিচ দিয়ে এখন ড্রেন প্রবাহিত আছে। এবং পরবর্তীতে গোডাউন ব্রিজ থেকে বোরাই বিল পর্যন্ত খাল, এটা রিসেকশনিং এবং ঢাল সুরক্ষার জন্য দুটো প্রকল্প নেওয়া হয়। এটা উনিশশো আঠারো দুই হাজার আঠারো সালে সেটা একনেক কর্তৃক অনুমোদিত হয় চার এগারো আঠারো সালে। তো এখানে পৌরসভা যতগুলো প্রকল্প নিয়ে এসেছে সেগুলো পৌরসভা একা নেয়নি, সরকারি সিদ্ধান্তেই এই প্রকল্পগুলো নেওয়া হয়েছে এবং সরকারের অর্থ বরাদ্দ দিয়ে প্রকল্পগুলো বাস্তবায়ন করা হয়েছে। তবে এটা ঠিক যে একটা শহরকে জীবিত রাখতে হলে, মৃতের হাত থেকে রক্ষা করতে হলে সেখানে প্রবহমান নদী, খাল এগুলো অবশ্যই রাখা দরকার। তবে যে বিষয়গুলো হলো যে এগুলো এখন অনেক আগে তৈরি, আজ থেকে আমি যদি প্রথম ইয়ের কথাই বলি, আজ থেকে প্রায় উনত্রিশ বছর আগে। তো উনত্রিশ বছর আগের যে বিষয়গুলো সেগুলো এখন আসলে আমি সরকারি কর্মচারী হিসেবে এগুলো উদ্ধারের জন্য একটা দীর্ঘ সময়ের প্রয়োজন। তো আশা করি যে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি এক্ষেত্রে সহায়তা করে এবং ভূমি মালিক যারা আছেন তারা যদি চিন্তা করেন যে এগুলো উদ্ধারে সমন্বিত ব্যবস্থা নেবেন, হলিস্টিক অ্যাপ্রোচই পারে এই খালগুলো উদ্ধার করে শহরকে পুনরায় আগের অবস্থা ফিরিয়ে দেওয়ার জন্য। উনি একই সঙ্গে ভুয়াপুরের বালুমহাল সম্পর্কে বললেন। বালুমহলটা পৌরসভার অন্তর্ভুক্ত এলাকা না, আমি শুধু পৌর এলাকা নিয়ে কাজ করি, সুতরাং এটা আমার এখতিয়ারের বাইরে। উনি আরেকটা অভিযোগ দিয়েছেন যে এই খালগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। আসলে খাল বিক্রির সুযোগ নাই। এই খালগুলোর উপর সরকারি প্রকল্পে যে সমস্ত মার্কেট নির্মিত হয়েছে সে মার্কেটগুলো যথাযথ নিয়মে লিজ প্রদান করা হয়েছে এবং পৌরসভা যেহেতু নিজস্ব আয়ে চলে, সেই লিজ মানি হতে পৌরসভা লাভবান হচ্ছে। তো আমি বিশ্বাস করি যে যদি সমন্বিত উদ্যোগ নেওয়া হয় এই খালগুলো উদ্ধার করে আবার এই শহরকে আগের অবস্থায় ফিরে দেওয়া যাবে। ধন্যবাদ। সম্পূরক প্রশ্ন থাকলে করতে পারেন।
খালকে খাল নয়।
প্রশাসক সাহেবকে আমি জানতে চাই যে সুপ্রিম কোর্টের একটা জাজমেন্টে একটা জাজমেন্টে পরিষ্কার দিক নির্দেশনা দেওয়া আছে, গাইডলাইন দেওয়া আছে যে খাল এবং নদী ভরাট করে কোনো স্থাপনা করা যাবে না, তার বহমানতাকে রক্ষা করতে হবে। সেই ক্ষেত্রে পৌর প্রশাসক অথবা পৌর মেয়রগণ যে প্রকল্পগুলো হাতে নিয়েছেন, যে নিচে দিয়ে পানি বইবে আর উপরে ওই কাভার করে তার উপরে দোকান বা পসরা সাজানো হবে, তাতে তো সেই খালের নাব্যতা থাকে না, বহমানতাও থাকে না। ওটা একটা জঞ্জালযুক্ত একটা ড্রেনে পরিণত হয়, যেখানে যেখানে দূষণ ছড়ায়, যেটা আপনার মশা ব্রিডিংয়ের একটা সূতিকাগার তৈরি হয়। ওইটা তো আর যদি তাই হয় তাহলে সুপ্রিম কোর্টের নীতিমালাকে অস্বীকার করে এদিক নয় ওইদিক করে প্রকল্প তৈরি তৈরিকৃত প্রকল্পের উপরে সরকার তো মঞ্জুরি দিবে। যদি পৌরসভা যদি বা বা মেয়র বা পুরো পৌরসভা কিংবা জেলা প্রশাসন যেই হোক, তারা যদি প্রকল্প অনুমোদন করেন তাহলে সরকার তো তার উপরে আর্থিক বরাদ্দ দিবেই। কিন্তু প্রকৃতপক্ষে এটা কি জনস্বার্থ রক্ষা করা হয়েছে? হয়নি, সহজ কথা হয়নি। আর আপনিও জানেন খাল বিক্রি করা হয়নি। উনি যেটা বলছেন খাল বিক্রি করা হয়েছে, খাল বিক্রি করা হয়নি, কিন্তু খালের উপরে যে দোকানগুলো আছে এগুলো তো লিজ দেওয়া হয়েছে। ওই লিজগুলো কিন্তু এক ধরনের এক ধরনের ওই বিক্রির নামান্তর। কেননা যুগ যুগান্তর ধরে এই লিজ লেসিরা এইটার উপরে ব্যবসা বাণিজ্য চালিয়ে যায়, এটার পরিসর বড় করে, রূপান্তরও করে। এমনকি আপনি জানবেনই না যে দাহ্য পদার্থের কিংবা এমন মানে স্বাস্থ্যহানিকর পদার্থেরও ব্যবসা করবে, আর নিচে দিয়ে একটা ড্রেন করে দিবে, ওই ড্রেন দিয়ে ওই খালের মধ্যে ওটা ফেলে দিবে। কাজে অনেক ধরনের হ্যাসেল তৈরি হতে পারে। আপনি যেহেতু প্রজাতন্ত্রে আপনি একজন জয়েন্ট সেক্রেটারি, ডেপুটি সেক্রেটারি, আপনি অন্তত সরকারকে আপনি একটু লিখে জানান যে এই এই ক্ষতির কারণ হয়েছে, পূর্ববর্তী কর্তৃপক্ষগণ এই ধরনের প্রাকৃতিক যে বহমানতা এটাকে প্রতি প্রতিহত করে ওর উপরে যে স্থাপনা তৈরি করেছেন তাতে জনস্বাস্থ্য বিঘ্নিত হচ্ছে, জনস্বাস্থ্য বিঘ্নিত হচ্ছে। আপনার কাজটা আপনি করুন। এটা আপনি পরিবেশ মন্ত্রণালয়কে লিখবেন, আপনার স্থানীয় সরকারকে লিখবেন। লিখলে অন্তত পক্ষে আপনি যে আপনার দায়িত্ব পালন করেছেন আপনার চোখের সামনে এই অসঙ্গতিটা ঘটে যাচ্ছে, কাজে এটাকে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী প্রতিহত করুন। আর আপনি জানেন যে এখনই বুলডোজার দিয়ে এটা ভেঙে ফেলা সম্ভব না, কিন্তু আমরা পরামর্শ দিচ্ছি যে এই ব্যাপারে তিনি একটা জোরালো পদক্ষেপ নেবেন। কিভাবে? দু হাজার তেরো সনে সুপ্রিম কোর্টের যে রায়টা হয়েছে সেই রায়ের কপি এর সাথে অ্যাটাচ করবেন, করে দিয়ে বলবেন রায়ের কপি অ্যাভেলেবল, আপনার জিপি সাহেবকে বলবেন রায়ের কপিটা এনে দেন। তাহলে ওই রায়ের কপি দিয়ে যখন সরকারকে লিখবেন, সরকার সিদ্ধান্ত দিক যে দোকানদারদেরকে কম্পেনসেশন দিয়ে ওগুলো ভেঙে ফেলে আবার এর বহমানতা পুনঃপ্রতিষ্ঠা করা হোক, তখন আপনি আপনার দায়িত্ব পালন করবেন। বুলডোজার দিয়ে নিঃসংকোচে ভেঙে দিবেন, কাঠটা ভাঙছেন সেদিকে তাকাবেন না। ধন্যবাদ।
স্যার, শুধু একটি খাল না, টাঙ্গাইল সদর পৌরসভাধীন যতগুলি খাল আছে সবগুলি খালকে বিলুপ্ত করে ড্রেন করে দেওয়া হচ্ছে। একশো একশো বিশ ফিটের খালের মাঝখান দিয়ে আট থেকে নয় ফিটের।
আমরা আমরা আর কথা বাড়াই না, আমরা জেনে গেছি, কিন্তু আমরা সমাধান এইভাবে দিতে পারি যে this administrator must taken very strong step. এটাকে মানে কঠিন সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। আপনি ভয় পেন না যে আপনি যুগ্ম সচিব হতে আর পারবেন কিনা, না, এটা আপনার উপরে পবিত্র আমানত, জনগণের আমানত, আপনি রক্ষা করবেন। ধন্যবাদ।